গল্পের নাম আমার তুমি, পর্ব সংখ্যা ৮, লেখা তানিশা সুলতানা। রাত ১২টা ছুঁই ছুঁই, ঝড় বৃষ্টির রাত, কারেন্ট নেই। মোমবাতি জ্বালিয়ে তুলতুলের বিছানা ঠিক করছে সায়দা বেগম। আবার জ্বর এসেছে তুলতুলের। সায়দা বেগম অনেকবার তৌফিক রহমানকে ফোন করতে চাইছিলেন, কিন্তু তুলতুল করতে দেয়নি। বলে বাবা জানলে নিয়ে যাবে তুলতুলকে, কিন্তু এখন তুলতুল এখান যেতে চায় না। সায়দা বেগম বেশ বুঝতে পারছে কিছু একটা হয়েছে। যে তুলতুলকে কেউ একটা ধমক দিলে তার আশেপাশে যায় না। শফি তুলতুল শাহানের এত অত্যাচার সহ্য করে এখানে পড়ে আছে এমনি এমনি? কখনোই না, কিছু একটা হয়েছে। বছরখানেক আগেও তুলতুলকে বাড়ি থেকে কোথাও যাওয়ার কথা বললে মেয়েটা সোজা সাপটা না করে দিত। বাবাকে ছেড়ে একটা দিনও থাকতে পারতো না মেয়েটা। সে মেয়েটা এখন গ্রামে যেতে চায় না। খুব কম কথা বলে বাবার সাথে। ছোট ভাইটারও তেমন খোঁজ নেওয়া হয় না। মায়ের সাথে তো এই কয়দিন কথাই বলা হয়নি। কখনো বাবা মাকে ছেড়ে আসা আর্তনাদটাও দেখা যায় না মেয়েটার চোখে। কি হয়েছে মেয়েটার? গ্রাম থেকে ঘুরে আয় কয়দিন। তার ছিল হাসি ফুটে ওঠে তুলতুলে মুখে। সায়দা বেগম এই হাসির কারণ বুঝতে পারে না। গ্রামে যাওয়ার কথায় হাসার কি হলো? হাসছিস যে? বাবার সাথেও তেমন কথা বলিস না, কল রিসিভ করিস না। কি হয়েছে বল তো তোর? কম্বল ভাঁজ করে দিতে দিতে বলেন সায়দা বেগম। চমকে ওঠে তুলতুল। সায়দা বেগমের দিকে এক পলক তাকিয়ে চোখ নামিয়ে নেয়। তুলতুল কখনোই চোখে চোখ রেখে মিথ্যা বলতে পারে না। বলছিস না যে? তুলতুলের পাশে বসে জিজ্ঞেস করেন উনি। তুলতুল কোনো কথা না বলে শুয়ে পড়ে ফুপির কোলে। অবাক হয় সায়দা বেগম, পরে মুচকি হাসে। গায়ে বেশ ভালোই জ্বর, হয়তো খারাপ লাগছে। ঠিক করে শো, আমি তোর মাথায় হাত বুলিয়ে দেব। তুলতুল নড়ে না, এভাবে থাকে, এভাবেই ভালো লাগছে। তুলতুল আস্তে করে বলেন। সায়দা বেগমও আর ঘাটান না। অসুস্থ মেয়েটা এত প্রশ্ন করা ঠিক হবে না। আলতো করে হাত বুলিয়ে দেয় তুলতুলের মাথায়। মা, বাবা ডাকছে তোমায়। শান দৌড়ে রুমে ঢুকে বলে। মেয়েকে হাসি দিয়ে বলে শান। সায়দা বেগম চোখ ছোট ছোট করে তাকায় শানের দিকে। মায়ের দৃষ্টি দেখে শান গলা ফোলায়। এই যে আমার টি শার্ট ছুঁয়ে বলছি, বাবা সত্যি ডাকছে তোমায়, বিশ্বাস করো। টি শার্ট মুঠো করে ধরে বলে শান। সায়দা বেগমের হাসি পায়, তবুও হাসি চেপে রাখে। দেখ আব্বা, তোকে আবারও মনে করিয়ে দিচ্ছি, তুলতুলের বিয়ে ঠিক হয়ে গেছে, কয়েকদিন পরে বিয়ে। চমকে ওঠে তুলতুল। হুড়মুড় করে সায়দা বেগমের কোল থেকে মাথা ওঠায়। জোরে জোরে শ্বাস নিচ্ছে, গলা ধরে আছে তুলতুলে। ঠোঁট কামড়ে চোখ বন্ধ করে নেয়। সায়দা বেগম তুলতুলের কাণ্ড খুব ভালো করে পর্যবেক্ষণ করছে।
আরে মা, আমি তো তুলাকে তুলে নিয়ে যাচ্ছি না, বলো? নেব না। সায়ান একগাল হেসে বলে, তোকে মনে করে দিলাম। সায়দা বেগম দাঁড়িয়ে সায়ানের গালে হাত দিয়ে বলে, আমি তোলা ছাড়বো না, এটাও তোমাকে আমি মনে করিয়ে দিলাম। এবার যাও তুমি। সায়ান মায়ের দুগালে হাত দিয়ে বলে। দীর্ঘ শ্বাস ফেলে সায়দা বেগম, পাগল ছেলে। আসছি তুলতুল, এখনই সুমু চলে আসবে, আমি একটু পরে আসবো কেমন? তো তোর ফুপার ওষুধ আছে, মায়েরও ওষুধ দিতে হবে। সায়দা বেগম চলে যায়। সায়ান এক গাল হাসে। অবশেষে লাইন ক্লিয়ার। এক লাফে তুলতুলের পাশে গিয়ে বসে সায়ান। সায়ান এমন লাফ দেখে ভয় পেয়ে যায় তুলতুল, একটু সরে যায়। মা কি বলে এসব? ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে তুলতুলকে সায়ান। তুলতুল নিচের দিকে তাকিয়ে আছে, চোখ দুটো চিকচিক করছে। সায়ানের দিকে তাকানোর সাহস নেই। কী হলো বল? ধমক দিয়ে বলে সায়ান। ছিটকে ওঠে তুলতুল, চোখ থেকে টুপটুপ করে পানি গড়াতে থাকে। চুপ করে থাকিস না তুলতুল, চোখ বন্ধ করে বলে সায়ান। আচমকা তুলতুলের ডান হাতটা টেনে এনে টি শার্টের ভিতর দিয়ে বুকের বাঁ পাশে রাখে সায়ান। ভরকে যায় তুলতুল, দু ঠোঁটের মাঝে কিঞ্চিত ফাঁকা হয়ে যায়। চোখ দুটো বড় বড় করে ফেলে, নাকটা হালকা ফুলিয়েছে, হাতটা গুটিয়ে নিতে চায়, পারে না। সায়ানের শক্ত তিক্ত হাত থেকে তুলতুল নিজের নরম তুলতুলে হাতটা ছাড়াতে ব্যর্থ। কিছু ফিল করতে পারছিস? জাস্ট তোর বিয়ের কথাটা শুনেছি, এতেই আমার হার্ট কেমন লাফাচ্ছে। যদি তুই অন্য কারো হয়ে যাস তাহলে তো হার্টটা বেরিয়েই আসবে রে আমার। তুলতুল চোখ নামিয়ে নেয়। সত্যি ফিল করতে পারছে সায়ানের বুকে ধপধপ আওয়াজ। সায়ান এখনও চোখ বন্ধ করে আছে, হয়তো রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তুলতুল কিছু বলছে না দেখে রাগটা বেড়ে যায়। দাঁতে দাঁত চেপে চোখ খুলে সায়ান তুলতুলের হাতটা ছেড়ে দেয়। তুলতুল নিজের হাত গুটিয়ে নেয়। সায়ান কয়েক সেকেন্ড সময় নিয়ে গোল চেপে ধরে তুলতুলে। ব্যথা পেলেও শব্দ করে না তুলতুল, চোখ বন্ধ করে ফেলে। হাত দুটো দেয় সায়ানের হাতের উপর। চোখের কুর্নিশ বেয়ে এক ফোঁটা পানি জড়িয়ে পড়ে। আমি ছাড়া অন্য কোনো ছেলের দিকে তাকালে আমি তোকে খুন করে ফেলবো। বিয়ের কথা ভুলে যা। তোর মৃত্যুটা আমি সহ্য করে নিতে পারবো, কিন্তু তোকে অন্য কারো পাশে সহ্য করতে পারবো না। Mind it. তুই শুধু আমার, শুধুই আমার। এই কথাটা তোর মাথায় ঢুকিয়ে নে ইডিয়েট। দাঁতে দাঁত চেপে বলে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় তুলতুলকে। এটার জন্য প্রস্তুত ছিল না তুলতুল। খাটে আদর্শ হয়ে যায় তুলতুল। নিজেকে সামলে নিয়ে বসে। ফুপিয়ে কেঁদে ওঠে তুলতুল। সায়ান চোখ বন্ধ করে দুই হাতে চুল খামচে ধরে কিছুতেই মাথা থেকে তুলতুলের বিয়ের কথাটা বের করতে পারছে না। রাগটা মায়ের উপর হচ্ছে নাকি তুলতুলের উপর নাকি তুলতুলের ফ্যামিলির উপর বুঝতে পারছে না সায়ান। একদম ভালোবাসি না আপনাকে, খুব খারাপ আপনি, খুব খারাপ, আমি কখনোই আপনার হব না। I hate you, কাঁদতে কাঁদতে বলে তুলতুল। সায়ান চোখ খুলে তুলতুলের দিকে তাকায়, চুপসে যায় তুলতুল।
এই বুঝি এখন আবার গলা চেপে ধরে। ঢোক গিলে মুখটা পিছিয়ে নেয়। মুচকে হাসে সায়ান। ভালোবাসার শব্দটা কানে বেজে ওঠে। হাসি চওড়া হয় সায়ানের। সায়ান তুলতুলে গালের দিকে তাকায়। 5 আঙুলের দাগ বসে গেছে। ডান গালে 4টা আঙ্গুল, বাম গালে একটা আঙ্গুল। মারাত্মক ফর্সা মেয়েটা। এতটা ফর্সা না হলেও পারত। এর গায়ে হাত তুলে শান্তি পাওয়া যাবে না। একটা লাভ বাইট দিলে 12 বছর দাগ থাকবে, আর সেই দাগ অন্যদের চোখে পড়ে ভীষণ লজ্জায় পড়তে হবে সায়ানকে। আনমনে হাসে সায়ান, কী সব ভেবে ফেলছে। সায়ানের হাসি দেখে তুলতুল চোখ ছোট ছোট করে তাকায়। সায়ান তুলতুলের মাথাটা নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। তুলতুল সরার জন্য নড়াচড়া করে। থাপ্পড় খেতে মন চাইছে। সায়ানের শান্ত গলার কথায় নড়াচড়া বন্ধ করে দেয় তুলতুল। শান্ত হয়ে সায়ানের টি শার্টের উপর আঁকিবুকি করে। এখানে শান্তি খুঁজে পাচ্ছে তুলতুল। সবসময় ভয় পাবি আমায়, আমার মুখে মুখে তর্ক করবি না, যা বলবো তাই করবি, বুঝলি? সায়ান তুলতুলের মাথায় হাত বুলিয়ে বলে। তুলতুল মুখ বাঁকায়। জামাই লাগেন তো আপনি আমার, বিড়বিড় করে বলে তুলতুল। বিড়বিড় না করে মুহূর্তটা উপভোগ কর, সায়ান আবার ধমক দিয়ে বলে। তুলতুল চুপচাপ থাক। তুলতুল তুই। সুমু তুলতুলকে ডাকতে ডাকতে রুমে ঢুকে ওদের একসাথে দেখে চোখ বড় বড় করে তাকায়। সায়ান আর তুলতুল ছিটকে দুজন দূরে সরে যায়। তুলতুলের লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। সায়ান সুমুকে পিছন ঘুরে দাঁড়িয়ে মাথার পিছনে অংশ চুলকায়। এই তোরা কি করছিলি? সুমু চিল্লিয়ে প্রশ্ন করে। বিস্ময় এখনও কাটেনি ওর। তুলতুল মুখ ঢেকে বসে আছে। সায়ান দাঁত কটমট করে তাকায় সুমুর দিকে। সাধারণত সবাই বড়দের একসাথে দেখলে লজ্জায় চোখ ঘুরিয়ে নেয়, আর তুই বড় বড় করে তাকালি কেন? সুমুর মাথায় চাটি মেরে বলে সায়ান। তোমরা তো একসাথে ছিলে না, তুমি তুলতুলকে জ্বর। পিছনে সায়দা বেগমকে দেখে সায়ান সুমুর মুখ চেপে ধরে। কপাল কুঁচকে সায়দা বেগম এগিয়ে আসে। কি বলছিলি তুই সুমু? কথা শেষ কর, কড়া গলায় বলে। সায়ান সুমুর মুখ ছেড়ে দেয় আর চোখের ইশারায় সুমুকে ওয়ার্নিং হয়। সুমু চুপচাপ দাঁড়িয়ে থাকে। বলবি না তো? ঠিক আছে। তুলতুল আম্মা তুই বল সায়ান তোকে জ্বর। তারপর কি? জ্বর এটার মানে কি? তুলতুল ঢোক গিলে ফুপির দিকে তাকা। লজ্জায় মুখটা লাল হয়ে গেছে। মন হচ্ছে যে কোনো মুহূর্তে জ্ঞান হারিয়ে ফেলবে। শান মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তুলতুল তুই লাল নীল কেন হচ্ছিস? কে হয়েছে বল? খানিকটা ধমক দিয়ে বলে সায়দা বেগম। তুলতুল কম্বলের এক কোনা মুচড়ামুচড়ি করছে, কি বলবে ভেবে পাচ্ছে না। এইরকম অস্বস্তিকর পরিবেশ আগে কখনোই পড়তে হয়নি তুলতুলকে। মা হয়েছে কি আমি বলছি তোমায়? শায়ন একটু হেসে মাকে পিছন থেকে জড়িয়ে ধরে বলে, তোর কাছে কে জিজ্ঞেস করেছে? তুলতুলি বলবে, বল। শায়ন মাকে ছেড়ে দেয়। তুলতুল কপাল চাপল শায়নের দিকে অসহায় চোখে তাকায়। মা, আমি তুলাকে জড়িয়ে ধরেছিলাম বলে শায়ন এক দৌড় দেয়। সায়দা বেগম কেসে ওঠে। সুমু হো হো করে হেসে ওঠে আর তুলতুল কম্বল দিয়ে মুখ ঢেকে ফেলে। নির্লজ্জ বেহায়া লোক চলবে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।